একবার যদি কাউকে তুমি কোনো কমিটমেন্ট করে ফেলো, সেই কমিটমেন্ট তুমি যা কিছু পৃথিবীতে ঘটে যাক, কিন্তু তুমি সেখান থেকে পেছন ফেরো না, তুমি সেই কমিটমেন্ট রাখবেই রাখবে। বৃষভ রাশি, ঠিক বলছি তো? ডিটারমাইন্ড, একগুয়াত্তা, যেটা বলবে স্টেবল মাইন্ডেড, কিন্তু সেইটা তুমি করবেই। আর এই জিনিসটা সারা জীবন তোমাকে পজিটিভ ভাব দিয়েছে, কিন্তু দু হাজার ছাব্বিশে এই জিনিসটাই কিন্তু ভাই তোমার নেগেটিভ হয়ে যাবে। তার কারণ দু হাজার ছাব্বিশ হচ্ছে চেঞ্জ, বদলাও, ট্রান্সফার আসবে জীবনে বহুত। আর সেইখানে তুমি যদি একগুয়াত্তে হয়ে থাকো যে আমি চেঞ্জ করবো না, তাহলে কিন্তু তোমার হিতে বিপরীত হয়ে যাবে। বৃষভ রাশি শুক্র গ্রহ দ্বারা পরিচালিত। শুক্র আমাদের কি দেয়? বাড়ি, গাড়ি, লাক্সারি, বিউটি, এগুলো তোমরা পছন্দ করো। কিন্তু এবছর টাকা পয়সার ব্যাপারে বি কেয়ারফুল থেকো। কোথাও ইনভেস্ট করতে গেলে বা কোনো বাড়ি ফাড়ি কিনতে গেলে আমি বলবো ভালো করে পরামর্শ নিয়ে তবেই করবে। শনি থাকছে ইলেভেন্থ হাউসে, যে তোমাদের বারবার কি করবে? পরিবর্তন, বদলাও আনবে। আর সেই বদলাওকে কিন্তু অবশ্যই অ্যাডাপ্ট করবে, সেটা তোমার জন্য ভালো হবে। রাহু আর কেতু থাকছে কুম্ভ আর সিংহ রাশিতে। এই যে এত বদলাও আসবে জীবনে, এর জন্য তোমরা কেরিয়ারে ফোকাস হয়ে যাবে, অন্য কাজে ফোকাস হবে, পরিবারকে সময় দিতে পারবে না, অবহেলিত ফিল করবে পরিবার, আর তার জন্য রিলেশনশিপে খাটাস তিক্ততা আসবে। চলো সবকিছু মিলিয়ে তোমাদের জন্য একটা রেমেডি বলে দিই। বৃষভ রাশি প্রত্যেক সোমবার কোনো শিব মন্দিরে সাদা ফুল নিয়ে যাবে এবং ওং নমঃ শিবায় একুশ বার বলে সেটাকে অর্পণ করে দেবে। হান্ড্রেড পার্সেন্ট দু হাজার ছাব্বিশ বাল্লে বাল্লে যাবে। কমেন্ট সেকশনে ওং নমঃ শিবায় লিখতে ভুলো না।